ভারতীয় Cricket বোর্ড, ভারতীয় Cricket টিম, ভারতীয় Cricket ফ্যানরা যতই বলুক না কেন যে বাংলাদেশ Cricket টিমরে তারা ভয় পায় না, ভয় পায় না, বাংলাদেশের সাথে এদের যে রঞ্জি ট্রফির প্লেয়াররা আছে তাদেরকে খেলালেও বাংলাদেশ হারবে। বাংলাদেশের ক্রিকেটাররা যেরকম Cricket খেলে, পশ্চিমবঙ্গের, কলকাতার, ত্রিপুরার যে অটোরিকশা চালকগুলো আছে তারাও বাংলাদেশের ক্রিকেটারদের থেকে ভালো Cricket খেলে, তাদেরকে নামায় দিলে তারাও ভালো খেলবে, এরকমটা সবাই বলে, ঠিক আছে, কিন্তু মনে মনে কিন্তু তারা প্রচুর ভয় পায় বাংলাদেশকে। ওটা মানে মুখে মুখে বলে আর কি, বাংলাদেশকে রুখে দেওয়ার জন্য বা ছোট করার জন্য, কিন্তু বাস্তবতা কিন্তু এটা, বাংলাদেশে যে তারা কতটা ভয় পায় সেটা কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের স্কোয়াডটা দেখলেই কিন্তু বোঝা যায়। হ্যাঁ, যদি বাংলাদেশের সাথে কিন্তু প্রথম খেলা, হ্যাঁ কিন্তু এটা ভালোভাবে কিন্তু মাথার মধ্যে আছে। এখন দেখেন রোহিত শর্মা এত বেড়া বুড়ো হয়ে যেতেছে, এত মানে জীবনটা বাজা বাজা তেনা তেনা হয়ে গেছে, বেটাতে একটু রেস্ট দিলে পারতো, দেয় নাই। রোহিত শর্মারা কি লেগে রাখছে যে ভাই বাংলাদেশের সাথে খেলা, তুমি না থাকলে আমরা বাংলাদেশের সাথে হারবাম। অবশ্যই বাংলাদেশের সাথে খেললে রোহিত শর্মা না থাকলে বাংলাদেশ জিততে গেছে, ধরা যায় খেলার আগে জিততে গেছে, আর রোহিত শর্মা থাকলে একটু বাংলাদেশের কষ্ট হবে জিততে, কারণ এই রোহিত শর্মা বাংলাদেশের সাথে সব সময় ভালো খেলে, সব সময়। হ্যাঁ, রোহিত শর্মা যদি 50 রান পার করতে পারে বাংলাদেশের সাথে তাহলে সে সেঞ্চুরি করবে কনফার্ম, এবং রোহিত শর্মা যদি সেঞ্চুরি করে ফেলে তাহলে সে ডাবল সেঞ্চুরি করবে, মানে 200 করবে, এটা কিন্তু কনফার্ম। সে হিটম্যান, তার খেলার ধরন এরকম, সে সবসময় বাংলাদেশকে পেলেই কিন্তু সে জ্বলে ওঠে। তো এই হচ্ছে রোহিত শর্মা। তারপরে রবীন্দ্র জাদেজা, এই ব্যাটারে তো তোমরা একটু পারতা, একটু রেস্ট দিতা, তারেও তোমরা কি ধরে রাখছো? তার মানে কি? তার মানে এই বাংলাদেশকে কিন্তু তোমরা হালকাভাবে নেও না। তো হালকাভাবে নিবাই কেমনে বলো দাদারা, হালকাভাবে নিবা কেমনে? যেই টিমে মুস্তাফিজুর রহমানের মতো বোলার আছে, যেই টিমে নাহিদ রানার কথা কি বলবো, নাহিদ রানার কথা শুনলে তো তোমাদের হার্টবিট বেড়ে যায়, এটা কিন্তু আমি জানি। তারপর মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, দেখছো এই জায়গায় একটা প্লেয়ার সাইলেন্ট কিলার, ডিপেন্ডেবল, সবাই তো বাংলাদেশ Cricket টিমে। শক্তিশালী বাংলাদেশ Cricket টিম কি এইভাবে হয়েছে? এইভাবে হয় নাই, এইভাবে কিন্তু হয় নাই। তো মূল কথা হচ্ছে ভারতীয়রা যতই বলুক না কেন শক্তিশালী বাংলাদেশ টিম না, যদি আমি বলি শক্তিশালী বাংলাদেশ, হ্যাঁ, শক্তিশালী বাংলাদেশ Cricket টিম, তাহলে তোমরা আমাকে একদম লবণ দিয়ে, মরিচ দিয়ে, ছাই দিয়ে এইভাবে ধরো যে এই Hridoy Bhai, তুমি যে বাংলাদেশ Cricket টিমকে শক্তিশালী টিম বলো, তোমরা কয়টা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছ, কয়টা এশিয়া কাপ জিতছ, কয়টা বিশ্বকাপ জিতছ, তারপর কিন্তু আমার মুখে একদম গাম টেপ মেরে দেবে সব কথা বলে তোমরা, কারণ জানো যে আমরা এসব জিতছি না, তো জিজ্ঞেস করা মানে আমার মুখে মানে গাম টেপ দিয়ে আটকায় দেওয়া, সুপার গ্লো লাগায় দেও। তো চ্যাম্পিয়ন্স ট্রফি, এশিয়া কাপ, বিশ্বকাপ এসব জিতছি না ঠিক আছে, কিন্তু এইবার জিতবো।
এইবার জিতবো। তোমরা আর এবারের পরে কখনো বলতে পারবো না যে কয়টা জিতছো, কি জিতছো, হাবি যাবি। এই 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা এটা বাংলাদেশ জিতবে, তোমরা লেখা রাখতে পারো ভালোভাবে। প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া আমাদের সহজ প্রতিপক্ষ, ইন্ডিয়া আমাদের সহজ প্রতিপক্ষ। কারণ বর্তমানে যেরকম ফর্ম ইন্ডিয়ার, ওই ইন্ডিয়ান টিমের সাথে আমাদের যে আবাহনী মোহামেডান ক্লাব আছে না, ওই ক্লাবের ক্রিকেটারদেরকে যদি খেলানো যায় তাও হারবে। বাংলাদেশ বিপিএল রংপুর রাইডার্স টিমটা আছে, বাংলাদেশ বিপিএল রংপুর রাইডার্স, তাদের সাথে খেলতে দিলেও ইন্ডিয়া হারবে। তো যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা, আমি এত ছোট করতে চাই না ভারতীয় Cricket টিমকে, তবে এটাই বাস্তব। এই চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ জিতার একটা বিশাল একটা সুযোগ আছে, কারণ ভারতীয় Cricket টিম বর্তমানে কিন্তু দুর্বল, তারা ফর্মে নাই কোনো ক্রিকেটার। তারপর পাকিস্তানকে আমরা হারাতে পারবো, নিউজিল্যান্ডকে হারানো তো আমাদের ইজি ব্যাপার। বাংলাদেশ Cricket টিম সবচেয়ে বেশি ম্যাচ জিতছে জিম্বাবুয়ের সাথে, তারপরে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তারপরে কিন্তু নিউজিল্যান্ডের সাথে। তো নিউজিল্যান্ড আমাদের প্রতিপক্ষ সহজ, ভারতও কিন্তু সহজ প্রতিপক্ষ আমাদের। পাকিস্তানের সাথে একটু কষ্ট হবে, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ ওদের সাথে খেলতে, বাবর আজম, রিজওয়ান, ভালো ভালো ক্রিকেটার ওরা। তো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবো, এটাই বাস্তব।